জয় jagannath. নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি শ্রী শ্রী পুরী ধাম। মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে মহাপ্রভুর আর এক ধাম পুরী ধামে আমরা চলছি, চলে যাচ্ছি।
পুরী যাওয়ার রাস্তা কঠিন নয়। প্রথমে বাড়ি থেকে নবদ্বীপ স্টেশন, নবদ্বীপ থেকে হাওড়া, হাওড়া থেকে পুরী স্টেশন। ভোর চারটে পুরী স্টেশনে নেমে আমরা ছুটলাম সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আরও ঘন্টাখানেক সমুদ্র সৈকতে থাকবার পর ওখান থেকে পায়ে হেঁটে চলে আসলাম হোটেলে।